এবার কোটিপতি হলেন রাজমিস্ত্রি কিরণ শেখ, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রামের শিরগ্রামে। কাজ করতে এসেছিল কলকাতায়। কলকাতায় আসার পর ত্রিশ টাকা দিয়ে ডিয়ার লটারি কাটে, তার এক কোটি টাকায় লেগে গেছে। হ্যাঁ, এটা গত পরশু দিন লেগেছে। গতকাল থেকে কিন্তু সেই টিকিটটা ভাঙানোর জন্য আছে এবং আজকেই তার যে টিকিট সেটা জমা দিল ডিয়ার লটারির অফিসে। হ্যাঁ, রাজমিস্ত্রি শেষ পর্যন্ত কোটিপতি হয়ে গেল। আসুন সেই কিরণ কি বলছে আমরা শুনি। নাম কি তোমার?
কিরণ শেখ।
আচ্ছা, বাড়ি কোথায়?
শ্রীগ্রাম,
আচ্ছা, এটা কোন থানা?
কেতুগ্রাম থানা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান জেলা, হ্যাঁ, কখন জানতে পারলে যে পড়েছে?
একটা সময়।
আচ্ছা, দিয়ে কি করলে?
তারপর ওখানে একটু ক্যাচাল হয়ে গেছিলো লটারি নিয়ে।
কীরকম?
কীরকম মানে লটারিটা একজন নিয়ে নিয়েছিল হাতে, ওনার কাছে জোর করে আমরা আবার ছিনে নিই, নিয়ে তারপরে লটারি এজেন্ট বলে আবার দিল লটারিটা।
আচ্ছা আচ্ছা, থানায় গেছিলে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছিলো, ওখানে চব্বিশ ঘন্টা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তা কি কাজ করো কি?
রাজমিস্ত্রির কাজ করি।
তা রাজমিস্ত্রি কাজ করে এবার যে তোমার কোটি পতি হয়ে গেলে তা কি করবে টাকা নিয়ে?
হ্যাঁ, টাকা নিয়ে আমি তো জীবনে আমার কিছুই নেই, বাড়ি নেই, ঘর নেই, হ্যাঁ মানে জায়গা নেই। ওটা নিয়ে আমি ভালো, আমার একটা পরিবার আছে, নিয়ে সুখে সংসার করতে চাই, ঘর বাড়ি করতে চাই। আমার আমার মা আছে, আমার একটা ছেলে একটা মেয়ে, ঠিক আছে।
কয় ছেলে মেয়ে? আচ্ছা, আর মা বাবা আছে?
মা মা বাবা নেই, মা আছে।
আচ্ছা, তা প্রথমে একটা বড় বাড়ি।
হ্যাঁ, একটা বাড়ি হবে, তারপর জমি জায়গা কিছু করতে হবে, ব্যবসা বাণিজ্য করবো ভাবছি, এসব নিয়ে থাকবো।
আচ্ছা, তা পরিবারের অন্যান্য যারা আছে লোক তারা কি বলছে?
হুম, তারা বলছে ভালোই হয়েছে, পড়েছে।
হুম, কবে থেকে লটারি কাটতে?
ও তো ও দু চার বছর থেকে কাটছি।
চার বছর।
হুম,
তা কত টাকা গেছে যদি ধরি যে কত টাকা এখনো পর্যন্ত লটারি কেটেছো?
মোটামুটি ও তো আন্দাজ করে বলতে পারবো না, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে সব নিয়ে তিন চার বছরে।
পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ গেছে। ছেলে মেয়ে কি পড়াশোনা করে?
হ্যাঁ, পড়াশোনা করে।
কোন ক্লাসে পড়ে?
ছোটোটা মেয়েটা পড়ে ওয়ানে আর ছেলেটা ফাইভে। খুব কষ্টের সাথে জীবনযাপন আমার, আমি মানে করছি, তো হয়তো এরপরে হয়তো ভালো হতে পারে।
হ্যাঁ, এবার হয়তো ভালো দিন আসবে। কলকাতায় জমা দিতে এসেছে লটারি, ডিয়ার লটারি। হ্যাঁ, মাসখানেক লাগবে, মাসখানেকের পর কিরণের অ্যাকাউন্টে এক কোটি টাকা হ্যাঁ ঢুকে যাবে। ও কিন্তু দীর্ঘ বলছিল চার পাঁচ বছর ধরে ও কিন্তু লটারি কাটে এবং শেষ পর্যন্ত রাজমিস্ত্রির এক কোটি টাকা লাগলো লটারিতে। আসুন যারা পাড়া পড়ছি আরও যারা এসেছে কিরণের সঙ্গে তারা কি বলছে শুনি। নাম কি আপনার?
আলাই শেখ।
আচ্ছা, কে হন আপনি?
আমার ভাই হয়, মামাতো।
মামা তো ভাই হয়। তা আপনারা কতটা খুশি?
আমরা খুব খুশি।
খুব খুশি।
হুম।
আপনি?
আমি আর মামা হই।
আপনার মামা হন কিরণের।
হুম।
আপনি কে হন?
আমার ফুফুতো ভাই আমার।
আচ্ছা, আপনি?
আমার বোনাই হয়।
আপনার বোনাই। আর আপনার ভাগ্নে।
হ্যাঁ, ভাগ্নে হচ্ছে। হ্যাঁ জি।
তা কি বলবেন যে এই যে লটারিতে যে এক
ও নিঃসন্দেহে ছেলে খুব ভালো। আমরা চাইছি যে ও লটারির শেষ পর্যায়ে পৌঁছে গেছে, যেটা লটারির সর্বশ্রেষ্ঠ সেটাও হাতে পেয়ে গেছে। আর ও রাস্তা না গিয়ে কিছু জমি জায়গা করুক, হ্যাঁ, মা বাপকে মাকে নিয়ে সুখে সংসার করুক, আর কিছু জমি জায়গা করি ছেলেগুলোকে মানুষ করুক, নিজের কাজটা যেন না ভুলে যায়, কাজটা যেন চালিয়ে যায়, এটাই আমরা চাইবো।
হ্যাঁ, কি বলবেন, পরামর্শ কি দেবেন?
ওটা যারা বললো, পরামর্শ দেবো, দুটো ছেলে আছে, মা আছে, তাদেরকে নিয়ে সুখে সংসারে যেন ভালো করে খায়। আর যে কাজটা করে রাজমিস্ত্রি, সেই কাজটা করে যেতে হবে। পাশে মামারা আছে, মামাদের সাথে হ্যাঁ ভালোভাবে ব্যবহার করে চলতে হবে। এইটাই আমার বক্তব্য।
পরিবারের সদস্যরা সবাই খুশি। হ্যাঁ, খুশি হবেই না বা কেন, এক কোটি টাকার ব্যাপার। তাই সবাই চায় যে কিরণ যাতে আর লটারি না কাটে। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ এক কোটি টাকা তার পড়ে গেছে। এবার সে একটা বাড়ি করুক, তার ছেলে মেয়েকে পড়াশোনা করুক, তার কিছু জমি হোক, অর্থাৎ ভালো করে সংসার করুক, এটাই চায় পরিবারের সদস্যরা। আপনারা দেখলেন কিরণ কিন্তু কোটিপতি হয়ে গেল, কিন্তু আপনাদের কিন্তু কোনো রকম আমরা উৎসাহিত করছি না লটারি কাটার জন্য। তার কারণ লটারিতে এক হাজার জন যদি কাটে একজন হয়তো পুরস্কার পায়। তাই কোনো মতেই আমরা আপনাদের লটারি কাটতে বলছি না। তার কারণ অসংখ্য পরিবার গ্রামগঞ্জে আমরা দেখি যে অসংখ্য পরিবার লটারিতে সর্বশান্ত হয়ে পড়েছে। তাই লটারি আপনারা যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। আর যদি কখনো কাটতে হয় সেটা কুড়ি টাকা তিরিশ টাকা অর্থাৎ অল্প, কিন্তু বেশি কেটে নিজের জীবন নিজের পরিবারের জীবন শেষ করবেন না। তার কারণ সবার ভাগ্য কিন্তু এই কিরণের মতো না যে আপনি পকেটের টাকা খরচ করে আপনি টিকিট কাটছেন আর কোটি টাকা পেয়ে যাবেন, তা কিন্তু নয়। তা সুতরাং নিজে সাবধানে থাকুন এবং টিকিট কাটা থেকে বিরত থাকুন। কলকাতা থেকে স্বপন কারিকর, Murshidabad Today.